আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে আবরার গার্মেন্টসে, আমাদের সাথে রয়েছে রজ্জব ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি কালেকশন পাবো আমরা?
আজকে এই যে একেবারে নতুন কালেকশন নিয়ে এসেছি, এক কালারের মধ্যে ড্রপ শোল্ডার, যারা খুঁজে পাচ্ছে না আমাদের কাছে চলে আসবে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণ কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আমাদের কাছে আছে।
আচ্ছা
জি, এই যে রং কস কালার ববলিন সব গ্যারান্টি ইনশাল্লাহ, সব গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কি রং কষে গ্যারান্টি থাকবে? সব গ্যারান্টি থাকবে।
জি, পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা, 5 পিস পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা 1000 টাকা থাকবে।
সাইজ হলো তিনটা, M L XL।
ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। জি, শুধু ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ দিবে, ঢাকার বাইরে যারা আছে 150 টাকা ডেলিভারি চার্জ দিবে।
আচ্ছা
প্রোডাক্ট একবার হাতে যাবে, তারপর বাকি টাকা দিবে।
ওকে,
5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা, পাঁচটার দাম পড়বে 1000 টাকা।
পাঁচটা পড়বে মাত্র 1000 টাকা।
অনেকে আবার বলতে পারে ভাই পাঁচটার নিচে দিবেন না, পাঁচটার নিচে দিব, পাঁচটার নিচে নিলে পড়বে দাম 300 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন।
জি জি জি, সারা বাংলাদেশ। জি, আমাদের এম সাইজের বডি হলো 38, এল সাইজের বডি হলো 40, আর এক্সেল সাইজের বডি হলো 42।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা সাইজ আমাদের, M L XL.
M L XL size থাকবে।
জি জি, এম এল এক্সেল সাইজ। জি
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি,
দেখেন এক কালারের ভিতরে কিন্তু অনেক কালার পাবেন আপনারা।
আপনি চাইলে যেই কোনো কালারের, যেই কোনো সাইজের, যে কোনো ডিজাইন নিতে পারবেন। শুধু নিতে হবে পাঁচটা 1000 টাকা, পাঁচটা 1000 টাকা।
পাঁচটা 1000।
জি, এই যে চলে আসছে নাইকের মধ্যে ডিজাইনের ভিতরে, এই যে চলে আসছে ডিজাইনের ভিতরে, পাঁচটা দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনের ভিতরে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি, পাঁচটা 1000 টাকা।
পাঁচটা 1000। দেখেন এগুলোর মধ্যে কিন্তু আবার ডিজাইন করাও পাবেন, এক কালার পাবেন, ব্যাক সাইড ডিজাইন করা থাকবে।
এই যে ডিজাইনের মধ্যে চলে আসছে। জি, এই যে ডিজাইনের মধ্যে
আচ্ছা, মাত্র কত থাকবে?
পাঁচটার দাম থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
পাঁচটার দাম থাকবে মাত্র 1000 টাকা।
জি,
দেখেন, আর এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো কটন, সব কটন, যা দেখতেছেন সব কটনের মধ্যে।
সব কটন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু টেক্স করা আছে।
পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, ওকে,
জি, এই যে 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
এই দেখেন ইস টাইপের ভিতরে যারা চাচ্ছেন।
জি, এই যে,
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন।
জি, এই যে কালেকশন কিন্তু রনি ভাই, এছাড়াও আরও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, শুধু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য অল্প কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, ওকে, আপনাদের কাছ থেকে তো পাইকারিও নেওয়া যাবে নাকি?
জি জি, পাইকারি নিতে পারবে।
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে কি প্রাইসটা একটু কমবে নাকি?
জি, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা কমবে, যারা পাইকারি নেবে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু কমে যাবে।
জি, এছাড়াও কিন্তু বর্তমান যেটা ট্রেন্ডি কালেকশন, যেটা ভাইরাল কালেকশন, এই যে পকেটের মধ্যে।
ওকে, হুম হুম, পকেটের ভিতরে না?
জি, এছাড়াও কিন্তু এগুলো ছাড়াও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার আমাদের কাছে আছে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আপনারা যদি দেখেন, এই দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আবরার গার্মেন্টস আপনারা পেয়ে যাবেন।
জি
হ্যাঁ, আচ্ছা,
জি, 5 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা পাঁচটার দাম।
পাঁচটা মাত্র 1000, মানে 200 টাকা পার পিস।
জি, 200 টাকা পার পিস। জি জি, 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা নিলেই থাকবে 1000 টাকা।
জি,
আচ্ছা, এই দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন। হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র
পাঁচটার দাম পড়বে মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে যারা আছে 100 টাকা, ঢাকার বাইরে যারা আছে 150 টাকা। তবে হ্যাঁ, ডেলিভারি চার্জটা অবশ্যই আমাদেরকে আগে দিতে হবে।
আচ্ছা আগে দিতে হবে ডেলিভারি চার্জ।
জি জি, ডেলিভারি চার্জ দেওয়ার পরে আমাদের অর্ডার কনফার্ম হয়, ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না।
আচ্ছা, দেখেন অনেক অনেক টি শার্টের কিন্তু কালেকশন রয়েছে।
জি,
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, যে কোনো পাঁচটা 1000।
পাঁচটার দাম পড়বে যে কোনো পাঁচটা 1000 টাকা। জি, যে কোনো পাঁচটা নিতে পারবে।
আচ্ছা, যে কোনো পাঁচটা নিতে পারবেন 1000 টাকা দিয়ে।
জি,
ওকে, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন প্রচুর কালেকশন, ব্ল্যাকের ভিতরে ব্যাকসাইড ডিজাইন, এই যে একটা আর্মি প্রিন্ট, এগুলো তো একই প্রাইস, একই প্রাইস থাকবে।
একই প্রাইস। জি, 5 পিসের দাম থাকে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000।
জি, 1000 টাকা।
আচ্ছা, পাঁচটা মাত্র 1000 টাকা থাকতেছে।
জি,
ওকে, আর সাইজ পাবেন medium, L, XL.
Medium L XL. জি,
আচ্ছা, আর কাস্টমার তো প্রোডাক্ট হাতে পায় নাকি?
কাস্টমার একবার বাইর যায়, কাস্টমার রেট দিয়ে আসে ডেলিভারি ম্যান।
আচ্ছা, দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনারা এগুলো অর্ডার করে ফেলবেন।
জি
আর অবশ্যই ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্যান্য নাম্বারে যোগাযোগ করবেন না, এতে কিন্তু প্রতারণা হতে পারে।
জি জি জি, প্রতারণা থেকে সবাই দূরে থাকবেন বা বেঁচে থাকবেন। আজকে একটা শীতকালীন অফার দিব, শুধুমাত্র এম সাইজের বডির যারা আছেন তাদের জন্য।
কেমন অফার? আচ্ছা
শুধুমাত্র এম সাইজের বডি যারা আছেন তাদের জন্য 6টা মাত্র 1000 টাকা।
আচ্ছা, গোলগোলা টি শার্ট 6টা 1000।
গোল গলা সিরিজের 6টা 1000 টাকা। তবে প্যাচ লাগাইন না, পুরো ভিডিওটা আগে দেখেন।
আচ্ছা
জি, আমাদের ভিডিওর মধ্যে কিন্তু 3 ডিজাইনের 3টা কোয়ালিটির গেঞ্জি ছাড়া আছে, 3টা রেটের কোয়ালিটির গেঞ্জি ছাড়া আছে।
আচ্ছা, তিন কোয়ালিটি তিন প্রাইজের ভিতরে।
হ্যাঁ, 3 প্রাইসের গেঞ্জি ছাড়া আছে। হ্যাঁ, প্যাচ লাগাইন না, কই আবারও বলতেছি, 6টার দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
তবে সাইজ হবে শুধুমাত্র এম।
শুধুমাত্র এম।
জি, যারা এম যে বডির কাস্টমার আছেন তাদের জন্য এই অফারটা ডিসকাউন্ট প্রাইসে শীতকালীন অফার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
5টার দাম পড়বে মাত্র, 6টার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
6টা মাত্র 1000।
জি, 5টার সাথে একটা ফ্রি, যে কোনো 6টা নিতে পারবে।
এগুলো কি যে কোনো 6টা নিতে পারবে?
জি, যে কোনো 6টা নিতে পারবে, শুধু এম সাইজ বডির।
যে কোনো 6টা, 6টা 1000।
আবারও বলতেছি, শুধু এম সাইজ 38 40 এই দুই বডির, শুধু 38 40 বডির।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এম সাইজ হবে নাকি?
জি, শুধুমাত্র এম সাইজ।
আচ্ছা, শুধুমাত্র এম সাইজ হবে, যে কোনো 6টা 1000।
জি, যে কোনো 6টা 1000 টাকা।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি
দেখেন গোল গলার ভিতরে কিন্তু অনেক ডিজাইন পাবেন।
জি, মাত্র 6 পিস 1000 টাকা, 6 পিস 1000 টাকা, শুধুমাত্র এম সাইজের বডির যারা আছে, শুধু 6টা 1000 টাকা, শুধু এম সাইজের বডির যারা আছে।
আচ্ছা আচ্ছা,
জি, অবশ্যই শপে আসতে পারবে।
শপে এসে নিতে পারবে এগুলা?
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা 125 নম্বর দোকান, আবরার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন।
দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, 6টার দাম পড়বে মাত্র 1000 টাকা, 3টা 500 টাকা, 6টা 1000, 3টা 500, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ।
মাত্র কত থাকবে? 6টা মাত্র 1000। আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ একবারে প্রোডাক্ট আপনার হাতে যা দিয়ে আসবে, তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ। জি, এটা শীতকালীন অফার, শুধু এম সাইজের।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু শীতকালীন অফার।
জি, শুধু এম সাইজ, অন্য কোনো সাইজ নেই ভাই, আবারও আগে বলতেছি।
আচ্ছা, মানে বলা চলে Stock clearance offer.
জি, স্টক ক্লিয়ারেন্স অফার, শুধু এম সাইজের, যাদের বডি 38 অথবা 40, এই দুই বডির কাস্টমারের জন্য শুধু অফার দিছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
6টা পড়বে মাত্র 1000, 3টা পড়বে মাত্র 500। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, ডেলিভারি চার্জ 150।
ওকে,
যদি কেউ এক পিস নেয় তাও 150, যদি কেউ 20 পিস নেয় 150।
আচ্ছা, ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা
আর এই অফারটা 6 পিসের নিচে দেওয়া হবে না, 3 পিসের নিচে দেওয়া হবে না।
আচ্ছা
নিতে হবে মাত্র 6 পিস, নয়তো 3 পিস। 3 পিস 500, 6 পিস 1000, 6টা 1000।
আচ্ছা আচ্ছা, 3টা 500, 6টা 1000।
জি, 3টা 500, 6টা 1000।
আচ্ছা ওকে, দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যে কোনো 6টা নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো 6টা।
আর
তবে এটা কিন্তু ভাই মানে সময় সীমিত সময়ের জন্য, যে কোনো সময় মাল শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা, চাইলে কিন্তু যে কোনো 3টাও নিতে পারবেন।
জি জি, যে কোনো 3টা নিতে পারবেন, যে কোনো 6টা নিতে পারবেন, তবে বডি থাকতে হবে 38 অথবা 40 এম সাইজের শুধু।
আচ্ছা আচ্ছা, আমরা বলবো যারা ভিডিও দেখছেন তারা ফার্স্ট যোগাযোগ করবেন। হ্যাঁ ওকে, অনেক অনেক টি শার্টের কিন্তু কালেকশন কিন্তু রয়েছে মাত্র।
জি জি জি, আবারও বলতেছি, পুরো ভিডিওটা আগে দেখবেন, পরে প্যাচ লাগান না, পুরো ভিডিওটা আগে দেখবেন।
আচ্ছা হুম
হ্যাঁ, মানে আমাদের ভিডিওর মধ্যে 3টা রেটের 3টা প্রাইসের প্রোডাক্ট দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, 6টার দাম পড়বে মাত্র 1000 টাকা। জি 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 জি, অনেক সময় থাম্বনেলে এক একটা আইটেম লেখা থাকে শুধু ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য, এই জন্য আগে ভিডিও থাম্বনেল না দেখে পরে তর্ক করি না হোয়াটসঅ্যাপে এসে, ভাই আপনি তো বলছেন এটা ওইটা। ভিডিওটা দেখবেন আগে, পুরো ভিডিওটা ভালো করে দেখবেন।
আচ্ছা,
6টার দাম পড়বে মাত্র 1000 টাকা।
6টা 1000, মানে
6টা 1000 ভাই, আজকে ধামাকা অফার। এগুলা কিন্তু স্টিচ কাপড়, স্টিচ টান দিলে বলবো না, ছিড়বো না, ফাটবো না, একবারে অক্ষয়, বাপে পরবো নাতি পর্যন্ত পরবো এটা।
ইতিহাসের সেরা অফার, যে কোনো 6টা 1000।